আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব একজন সেলসম্যান কিভাবে এমার্জেন্সি ফান্ডের জন্য টাকার ব্যবস্থা করবেন বা একজন সেলসম্যান কোন কোন উপায় অবলম্বন করে এমার্জেন্সি ফান্ডের জন্য টাকা জোগাড় করবেন, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, একজন সেলসম্যান কিভাবে এমার্জেন্সি ফান্ডের জন্য টাকা ম্যানেজ করবে সেটা জানার আগে আগে আপনাকে জানতে হবে যে আপনি কেন এমার্জেন্সি ফান্ড রেডি রাখবেন। দেখুন, বিপদ কখনো মানুষকে বলে আসে না। তো এক্ষেত্রে আপনি যখন বিপদে পড়বেন তখন সেক্ষেত্রে বিপদ থেকে বাঁচার জন্য আপনার জমাকৃত এমার্জেন্সি ফান্ডই আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। এবার আসা যাক আপনি কিভাবে এমার্জেন্সি ফান্ডের জন্য টাকার ব্যবস্থা করবেন। আপনি যে উপায়গুলো অবলম্বন করে এমার্জেন্সি ফান্ডের জন্য টাকার ব্যবস্থা করতে পারেন সেগুলো হলো, নাম্বার এক, আপনি যে কর্মই করেন না কেন আপনি প্রত্যেক মাসে যে টাকা ইনকাম করেন আপনার ইনকামকৃত অর্থ থেকে কিছু অংশ আপনি প্রত্যেক মাসে সঞ্চয় করবেন এমার্জেন্সি ফান্ড হিসাবে। এরপরে নাম্বার দুই, যদি কোনো মাসে আপনার এক্সট্রা কিছু ইনকাম হয়, সেটা হতে পারে বোনাস বা সেটা হতে পারে ইনসেন্টিভ, তো এক্ষেত্রে আপনি আপনার এক্সট্রা ইনকামের টাকা আপনি এমার্জেন্সি ফান্ড হিসাবে সঞ্চয় করে রাখবেন। এরপরে নাম্বার তিন, আপনি যদি উত্তরাধিকারী সূত্রে যদি কোনো সম্পত্তির মালিক হন, সেটা হতে পারে কোনো বিল্ডিং কিংবা সেটা হতে পারে কোনো দোকান, তো এক্ষেত্রে সেই সম্পত্তি থেকে আপনি যে ভাড়াটা পাবেন, যেমন সেটা হতে পারে বিল্ডিং ভাড়া কিংবা ফ্ল্যাট ভাড়া কিংবা দোকান ভাড়া, তো এক্ষেত্রে আপনি সেই ভাড়াটাকে আপনি সঞ্চয় করবেন এমার্জেন্সি ফান্ড হিসাবে, যাতে সেটা ভবিষ্যতে কাজে লাগে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।